বাংলাদেশের মানুষ কি জান্নাতে যাওয়াকে প্রত্যাখ্যান করলো? কারণ এই যে জামাতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত। জামাতের অনেক নেতাই কিন্তু এই ভোটের ভোটের সময় ক্যাম্পেইনে বলছিল এবং আমরাও বিশ্বাস করছিলাম, যাক এবার মনে হয় যে তাহলে বাংলাদেশের যে তৌহিদি জনতা তাদের একটা গতি হলো, তাদের একটা গতি হলো, নিশ্চিত তারা এবার বেহেশতে যাবে। কারণ এরকমই মনে হচ্ছিল জামাত ইসলামের যে বাড় বাড়ন্ত এবং তাদের যে সমর্থন, তাদের যে রাজনৈতিক এবং অর্থনৈতিক শক্তি এবং একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের যে পৃষ্ঠপোষকতা আমরা প্রকাশ্যে দেখছি, তাতে মনে হচ্ছিল যাক বাংলাদেশের মানুষ বেঁচে গেল, অ্যাটলিস্ট বেহেশতে তো বাহাত্তর হুর তারা কনফার্ম করলো। কিন্তু শেষমেশ কী হলো কে জানে, ইলেকশন হয়ে গেল, রেজাল্ট বের হয়ে গেল, বিএনপি তো জিতে গেল এবং খালি জিতেই গেল না, রীতিমতো ভূমিধ্বস বিজয়। দুইশো মানে সর্বশেষ খবর যেটা, তারা দুইশো তেরোটা, অর্থাৎ বিএনপি দুইশো তেরোটা আসন পেয়েছে আর জামাত ইসলাম ভোট জামাত ইসলাম জিতেছে কোথায় কয়টা, আটষট্টিটা। তবে বাংলাদেশের একটা বিপুল সংখ্যক জনগোষ্ঠী তারা যে বেহেশতের টিকিট অলরেডি পেয়ে গেছে সেটা কিন্তু বলা যায়। কারণ জামাতকে যদি ভোট দেয়, এখানে বিষয়টা হলো জামাত যদি জিতে যায় তাহলেই যে তারা বেহেশতের টিকিট পাবে এই ধরনের কোনো বক্তব্য তারা দেয় নাই। বলেছে জামাতকে ভোট দিলেই বেহেশত কনফার্ম, বেহেশতের টিকিট কনফার্ম। সুতরাং এখন জামাত জিতে ক্ষমতায় যেতে পারেনি এর মানে যে যারা জামাতকে ভোট দিয়েছে তারা বেহেশতে যাইতে পারবে না, বিষয়টা আসলে তা না, তা না। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের কত মানুষ বেহেশতে যাওয়ার সুযোগ পাচ্ছে এই বি এই জামাত ইসলামীর নেতাদের যে ভাষ্য মতে। আমি একটু খোঁজ খবর নিলাম বিভিন্ন আসনে, এই যে প্রতিদ্বন্দ্বিতা হলো না, তো বিভিন্ন আসনে আমি একটু তথ্য তালাশ নিলাম এবং দেখলাম, এবং যেটা দেখলাম সেটা কিন্তু বিস্ময়কর। আমরা কিন্তু আগে থাকতেই বলতেছিলাম যে বাংলাদেশে কিন্তু জামাত ইসলামের সাপোর্ট আগের থেকে অনেক বাড়ছে, এটা কিন্তু আমরা এটা কিন্তু আমরা দেখছিলাম, মানে প্রকাশ্যে তো সেরকম মনে হচ্ছিল, লোকজনের মধ্যেও ওই ধরনের একটা উৎসাহ উদ্দীপনা ছিল এবং সেটা যে আসলেই বাড়ছে সেটার একটা বিশাল প্রমাণ হলো, যেমন ধরেন যে এখানে এই যে আওয়ামী লীগ অংশগ্রহণ করে না, ইটস it's এটা তো আমরা জানি। আওয়ামী লীগ অংশগ্রহণ না করাতে এই যে জামায়াত ইসলাম আজকে এতগুলো সিটে জিতে গেল। কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, জামায়াত ইসলামে যারা ভোট দিত তারা কিন্তু ওই আওয়ামী লীগ যদি এসে ইলেকশন করতো তারা কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগকে ভোট দিত না। তার মানে জামায়াত ইসলাম যে ভোট পেয়েছে এটা কিন্তু তাদের অটুট।
এখানে বস্তুত ইলেকশনের ফলাফল নির্ধারণ করে দিয়েছে আওয়ামী লীগের সাপোর্টাররা, আওয়ামী লীগের সমর্থকরা এবং একই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু যারা আছে তারা। প্রথমত তারা মনে করেছে যে জামায়াত ইসলাম যদি ক্ষমতায় আসে, এই আওয়ামী লীগের যারা আছে, যদিও শেখ হাসিনা বলেছেন যে তারা জানি ভোট কেন্দ্রে না যায়, কিন্তু তারা তাদের কথা শোনে নাই। কারণ বাংলাদেশের স্থানীয় পর্যায়ে যারা আওয়ামী লীগ করে তারা কিন্তু নানা রকম মামলা হামলা ইত্যাদিতে কিন্তু তারা ব্যাপকভাবে তারা ক্ষতিগ্রস্ত, নির্যাতিত, নিষ্পেষিত। তারা ওপেনলি এখনও ঘুরে বেড়াতে পারে না, এখনও তারা তাদের স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। তারা কিন্তু বস্তুত জামাত ইসলামকে আদতেই বিশ্বাস করে নাই যে যদিও বিএনপি একটা বিরাট সংখ্যক আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে এই যে মামলা মামলা বাণিজ্য করছে, অত্যাচার নির্যাতন করছে, কিন্তু তারপরেও যতটা এই যে আওয়ামী লীগের লোকজন বিএনপির লোকজনের সাথে এমনি পার্সোনাল লেভেলে, সামাজিক লেভেলে, কমিউনিটিতে যেভাবে মেলামেশা করে করতে পারে, যেভাবে তাদের মধ্যে একটা তো মতের আদান প্রদান হয়, সেটা তো জামায়াতের সাথে হয় না। সুতরাং বিএনপি যদিও ব্যাপকভাবে আওয়ামী লীগের ওপর অত্যাচার নির্যাতন করছে, কিন্তু একেবারে ইলেভেন্থ আওয়ারে এসে এই বিএনপির লোকজন এই আওয়ামী লীগের লোকের সাথে যোগাযোগ করছে যে ভাই আপনারা যদি আমাদেরকে জিতান তাহলে আপনাদের বিরুদ্ধে যে মামলা টামলা আছে এগুলো তুলে নেব, যেগুলো ভুয়া টুয়া আছে এগুলো তুলে নেওয়া হবে, আপনাদের এই বিপদ আর হবে না। কিন্তু জামায়াত ইসলাম আওয়ামী লীগকে কিন্তু এই ধরনের কোনো কমিটমেন্ট দেয় নাই, বরং জামায়াত ইসলাম আওয়ামী লীগকে নিয়ে খেলতে চাইছিল। জামায়াত ইসলাম আমরা জানি যে বাস্তবে তেমন আওয়ামী লীগের নেতাকর্মীদের এগেনস্টে কেস কারবার করেন, সেটা ঠিকই আছে, কিন্তু তারা খুব সুকৌশলে বস্তুত এমন কর্মকাণ্ড করেছে যাতে করে বিএনপি আওয়ামী লীগের উপরে খড়গহস্ত হয়ে যে মামলা হামলা এগুলো করছে। এখন জামায়াত ইসলাম যদি ক্ষমতায় যায় তো তাহলে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের এগেনস্টে যে কেস কারবার এগুলো কি তুলে নিত না? নিত না। তারা আসলে বলতো যে আমরা তো এগুলো করি নাই, তোমরা ফেস করে আসো। অর্থাৎ এরপরেও যদি তলে তলে ওই জামাত ইসলাম আওয়ামী লীগকে বলে থাকে যে আমরা কেস কারবার তুলে নেব, আওয়ামী লীগের লোকজন এইটা কিন্তু বিশ্বাস করে নাই, এটা বিশ্বাস করে নাই। কারণ তারা হলো স্বাধীনতার এগেনস্টের একটা শক্তি, তাই না? স্বাভাবিকভাবে বাংলাদেশে এখনও সত্যিকার অর্থে যদি বলা হয় যে সবচেয়ে বেশি মুক্তিযুদ্ধের পক্ষে বা মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করা দল কোনটা? আওয়ামী লীগ। এখানে আওয়ামী লীগকে আবার প্রমোট করবে, আওয়ামী লীগ আবার প্রতিষ্ঠিত হবে, এটা তো জামাত ইসলাম একেবারেই চাইবে না। এবং জামাত ইসলামের পক্ষেই তো আমরা দেখলাম যে সেই এনসিপি বা সমন্বয়ক বা যারা নাকি একেবারে সরাসরি স্বাধীনতা বিরোধী পাকিস্তানপন্থী, তারা যেভাবে এই জামাতের পক্ষে কাজ করছে, এরপরে ওই আওয়ামী লীগের নেতাকর্মী কোনোভাবে আশ্বস্ত হয় নাই যে এই জামাত ইসলাম ক্ষমতায় গেলে তাদের আসলেই কোনো ভালো হবে। এই জন্য একেবারে লাস্ট মোমেন্টে তারা মরিয়া হয়ে এই বিএনপিকে ভোট দিয়েছে। অর্থাৎ আমি যেটা আসলে বলতে চাচ্ছি সেটা হলো যে আওয়ামী লীগ মরিয়া হয়ে এই বিএনপিকে লাস্টের দিকে ভোট দিয়েছে, যারা নাকি ভোট দিতে গেছে, বিরাট অংশ অবশ্য যায় নাই। আর আরেকটা এখানে বিশাল ফ্যাক্টর কাজ করছে, যেটা আমি একটু খবর টবর নিলাম, জামাত ইসলাম ক্ষমতায় গেলে বাংলাদেশের যে সংখ্যালঘুদের কী অবস্থা হবে, এটা নিয়ে সংখ্যালঘুরা ভীষণভাবে কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেছিলো। কারণ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে যখন এই অভ্যুত্থান ঘটে, শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে যান, তখনই কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে বেশ কিছু নির্যাতন হয়েছিল এবং পরবর্তীতেও হয়েছে। সংখ্যালঘুরা কিন্তু প্রচণ্ড নিরাপত্তাহীনতার মধ্যে ছিল এবং তারা কিন্তু একেবারে প্রচণ্ড রকম একটা সন্দেহের দোলাচলে পড়ে যায় যে এই জামায়াত ইসলাম তারা ক্ষমতায় গেলে না জানি কী হবে। অর্থাৎ এইখানে এই সংখ্যালঘুদের একটা বিশাল অংশ তারা কিন্তু ব্যাপকভাবে এবার কিন্তু ভোট কেন্দ্রে গেছে এবং তারা কিন্তু সবাই ধানের শীষে অর্থাৎ বিএনপিকে ভোট দিয়েছে। এই ফ্যাক্টরগুলো এখানে দুর্দান্ত কাজ করছে এবং কাজ করার পরেও আমি যেটা আসলে বলতে চাচ্ছিলাম, তাহলে বাংলাদেশের মানুষের বা বিএনপির খুব খুশি হওয়ার কোনো সুযোগ নাই। কারণ হচ্ছে যে সমস্ত আসনে এই জামায়াত ইসলাম হেরে গেছে, ভোটের মার্জিন কিন্তু খুব বেশি না। অর্থাৎ যদি এখন টোটাল ভোট কাউন্টিংয়ে যাওয়া হয় তাহলে দেখা যাবে যে বিএনপির তুলনায় জামাত ইসলাম খুব মানে কম, খুব বেশি কম ভোট পায় নাই। এবং আওয়ামী লীগ যদি মাঠে থাকতো তাহলে এই বিএনপির এই বিজয় হতো না, বিএনপির এই বিজয় হতো না। এবং সেক্ষেত্রে আমার তো মনে হয় যে আওয়ামী লীগ যদি মাঠে থাকতো তাহলে এই জামাতই জিতে যাওয়ার সম্ভাবনা ছিল। কারণ সাধারণত যে সরকার পতিত হয়ে গেছে নর্মালি তা মানে একটা বীতশ্রোতা ভাব তো তাদের উপরে থাকেই, তাই না? তো এইটার কারণে আওয়ামী লীগ যাই ভোট পাইতো এবং বিএনপির একটা বিশাল ভোট সেটা কিন্তু এ কেটে এই জামাত ইসলামে যেত আর কি। অর্থাৎ আওয়ামী লীগ যদি ইলেকশনে থাকতো সেক্ষেত্রেই বরং জামাত ইসলামের জিতে যাওয়ার খুবই সম্ভাবনা ছিল। এই যে বিএনপির কিন্তু বিজয় হতো না।
যাই হোক, আমি আসলে যেটা বলতে চাচ্ছিলাম যে এই জামাত ইসলাম কিন্তু ভোট কম পায়নি। দেখবেন যে টোটাল যে ভোট যেটা কাস্ট হয়েছে এখানে ওই চার পাঁচ পার্সেন্টের বেশি কিন্তু তফাৎ না টোটাল। ধরেন যে টোটাল ভোট কাস্টিংয়ের মনে করেন যে ষাট পার্সেন্ট পেয়েছে মনে করেন যে বিএনপি, কিন্তু জামাত ইসলাম দেখবেন যে পঞ্চাশ পার্সেন্টের এই চল্লিশ পার্সেন্টের মতো। তার মানে খুব খুব বেশি তফাৎ কিন্তু না। এ থেকে কি বোঝা যায়? এ থেকে বোঝা যায় যে বাংলাদেশের মানুষ প্রকৃতই তৌহিদি জনতা, বাংলাদেশের শরিয়া শাসন কায়েম করতে চায়। কোনো রকমে ঠেকা দিল আর কি বিএনপি এবং অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের সমর্থকদের সহায়তায়। এখন বিএনপির যে হাইকমান্ড তারা এটা বুঝতে পারবে কি না তার উপরে নির্ভর করে ভবিষ্যতে বাংলাদেশের অগ্রযাত্রা। আওয়ামী লীগের এই যে অবদান, এইটাকে যদি বিএনপি স্বীকার না করে যদি আবারও আওয়ামী লীগের ওপরে তার খড়গহস্ত হয়, বা তারা যে ভিতরে ভিতরে কথা দিয়েছে যে আওয়ামী লীগের হামলা মামলা এগুলো বন্ধ করবে, এখন এই কথাগুলো যদি তারা না রাখে তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে ভবিষ্যতে আওয়ামী লীগকে তো অবশ্যই রাজনীতির মাঠে ফিরে আসতেই হবে। এইবার আওয়ামী লীগের লোকজন যদি জামাত ইসলামকে ভোট না দিয়েও থাকে তাহলে আওয়ামী লীগ কিন্তু জামাতের সাথে আতাত করে ঠিকই এই বিএনপিকে ক্ষমতা থেকে উচ্ছেদ করবে। সুতরাং বিএনপির টিকে থাকা নির্ভর করবে আওয়ামী লীগের সাথে তারা কী আচরণ করবে তার উপর। যদিও জামাত ইসলাম খুব বেশি দিন এই বিএনপিকে ছাড় দিবে আমার তো মনে হয় না, কারণ জামাতে ইসলাম মনে করছে যে একেবারে তাদের সামনে কলাটা ছিল, জাস্ট ধরে খাওয়ার অপেক্ষা মাত্র, কিন্তু তারা সেই কলাটা তারা ধরতে পারলো না। অর্থাৎ তাদের মানে মানে তাদের সামনে একেবারে সব কিছু রেডি ছিল, তারা মনেও করেছিল যে এবার ক্ষমতায় চলেই গেছে, কিন্তু হঠাৎ করে তারা দেখলো যে এটা ফসকে গেছে। এবং এই জন্য এখন তারা বলছে যে কাউন্টিং ইঞ্জিনিয়ারিং হয়েছে, অর্থাৎ ভোট স্বতঃস্ফূর্ত এবং নির্ঝঞ্ঝাট হয়েছে সেটা তারা স্বীকার করে, বাট পরবর্তীতে কাউন্টিং করে অথবা ফলাফল গণনার ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং করে বিএনপিকে জিতানো হচ্ছে, এই ধরনের বক্তব্য বিবৃতি তারা কিন্তু দিচ্ছে। এবং যেটা আরও শোনা গেল তারা নাকি সংসদেই যাবে না, তো তাই যদি হয় তাহলে ঘটনা কি? অর্থাৎ অত্যন্ত কঠিন হয়ে গেল এই বিএনপির যাত্রা, এবং সেই কঠিন যাত্রাকে কিছুটা মসৃণ করতে গেলে তাদেরকে অবশ্যই অবশ্যই আওয়ামী লীগকে কিন্তু অতি সত্বর রাজনীতির মঞ্চে ফিরিয়ে আনতে হবে। আর যদি সেটা না করে, এই এই যে বিএনপি বিএনপির পক্ষে যতই সে ব্রুটাল মেজরিটি পাক, তারপরে এই জামাত ইসলামের কাছে এই বিএনপি আন্দোলনে টিকতেই পারবে না। এখন দেখা যাক বিএনপি কী করে। ধন্যবাদ।